আজকে খুবই মজাদার একটা চিকেন রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এই চিকেনটা রান্না করতে যেরকম কম উপকরণ লাগে আর সেরকম কম সময়ের ভিতরে কিন্তু রান্না করা সম্ভব। আপনারা চিকেনটা দেখতেই পাচ্ছেন যে খুবই সফট হয়েছে এবং খুবই জুসি কিন্তু হয়েছে রান্নাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দই চিকেন রান্না করে নেব। রান্না করার জন্য আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখানে হাফ কেজি পরিমাণে আমি মাংস নিয়েছি এবং এখন ম্যারিনেট করার জন্য কিছু মশলা দিয়ে দিব। প্রথমে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম এবং এরপর আদা এবং রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে মেখে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে এবং প্রতিটা চিকেনের গায়ে যাতে মশলাটা লেগে যায় সেভাবে করেই কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। অবশ্যই এক ঘন্টা রেস্টে রাখবেন এবং ফ্রিজে রাখার দরকার নেই, বাহিরে রাখবেন। এক ঘন্টা হয়ে গিয়েছে, আমি রান্না করে নিব। এ কারণে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে সরিষার তেল দিয়ে দিয়েছি। আজকের চিকেনটা আমি সরিষার তেল দিয়েই রান্না করব। আর এই চিকেনটা আপনারা সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু হাই হিটে আমি তিন থেকে চার মিনিটের মতো চিকেনগুলোকে এখানে ভেজে নিব। এখন যদি চুলার আঁচটা আপনারা কমিয়ে দেন তাহলে কিন্তু চিকেনটা থেকে পানি বের হয়ে আসবে আর চিকেনটা ভাজা ভাজা হবে না। এ কারণেই আমি চুলার জালটা হাই হিট করে আমি কিন্তু তিন চার মিনিট ভেজে নিয়েছি, যাতে চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। অনেকে কিন্তু এই চিকেনটা রান্না করার সময় আলাদাভাবেই চিকেন ভেজে নেয়, কিন্তু আমি সেটা করিনি, আমি এভাবে করেই একটু ভাজা ভাজা করে নিয়েছি। আমি একটু আদা রসুন পেস্ট এবং একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটু চিনিও ব্যবহার করব। যেহেতু টক দই দিয়ে রান্না করা হবে, তো চিনি না দিলে কিন্তু ব্যালেন্স হবে না এবং খেতে ভালো লাগবে না। চিনি দিয়ে দিলাম আমি এক টেবিল চামচের মতো। এরপরে আমি এক কাপের মতো টক দই দিয়ে দিয়েছি এবং টক দইটা কিন্তু আমি একটু ফেটে নিয়েছিলাম চামচ দিয়ে। আপনারা অবশ্যই ফেটে নেবেন, না হলে একটু ছাকড়া ছাকড়া দেখাবে, যেটা দেখতে একদমই ভালো লাগবে না। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আরও কিছু মশলা অ্যাড করব। এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এবং এরপরে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এই মোটামুটি এই মশলাই লাগবে। আর একটু লবণ লাগতো, একটু লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিব। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি মিশিয়ে নিয়েছি। তো যেহেতু সরিষার তেল দিয়েছি এ কারণে কিন্তু এখানে কেমন একটু ফেনা ফেনা হয়ে আসছে। আপনারা জানেন যে সরিষার তেলটা একটু ফেনা ফেনা হয়ে যায়। তো বিশ মিনিট পরে আমি ফিরে এসেছি। তারপরে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। আরও ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন চার মিনিট রান্না করে নিব। তো ঢাকনাটা এখন তুলে দেখি, এই যে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, আমি আগেই বলেছি যে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করে নিব।
আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। এই চিকেনটা কিন্তু পোলাও হোক বা পরোটা হোক বা রুটি হোক, প্রত্যেকটা খাবারের সাথে কিন্তু অনেক ভালো যায় এবং খুবই ভালো লাগে খেতে। আমার মেয়ে খেতে অনেক পছন্দ করে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।